আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়ার যে টি আর সি কার্ড, এই কার্ড দিয়ে আপনি অন্য কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন কিনা। অন্য দেশে এখানে যেমন রয়েছে পোল্যান্ড রয়েছে, জার্মানি রয়েছে, ফ্রান্স রয়েছে, পর্তুগাল রয়েছে, স্পেন রয়েছে, এই দেশগুলোতে আপনি গিয়ে কাজ করতে পারবেন কিনা বা টি আর সি কার্ডের যে সুবিধাগুলো আছে ওইগুলো নিয়ে আলোচনা করব। আর কিছু সমস্যা আছে ক্রোয়েশিয়ার ভিতরে সমস্যা আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওগুলো যারা আপনারা ক্রোয়েশিয়াগামী তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ না করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আপনি অবশ্যই জানতে পারবেন। অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন কিনা, কোন কোন সুবিধা নিতে পারবেন, কোন দেশে যেতে পারবেন, কোন দেশে যেতে পারবেন না, অবশ্যই সব দেশে ভ্রমণের জন্য যেতে পারবেন, কোন দেশে গিয়ে কাজ করতে পারবেন, কোন দেশে গিয়ে কাজ করতে পারবেন না, এগুলো সম্পর্কে জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিউচি ইনফো ফর। তো প্রথমেই আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে দিই, টি আর সি কার্ড যে আছে এটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। এই কার্ড দিয়ে কিন্তু আপনি সেনজেনের যে দেশগুলো আছে সমস্ত দেশেই বর্তমানে বুলগেরিয়া, রোমানিয়া সহ অন্যান্য যে দেশগুলো আছে, নতুন যে দেশগুলো হয়েছে এই দেশগুলো সহ অন্যান্য যে সেনজেনের দেশগুলো আছে এই দেশগুলোতে গিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন, নব্বই দিনের এন্ট্রি নিতে পারবেন, নব্বই দিন পর্যন্ত থাকতে পারবেন যে কোনো দেশে গিয়ে। তো অবশ্যই আপনি যেতে পারবেন, গিয়ে ভ্রমণের উদ্দেশ্যে তিন মাস থাকতে পারবেন। তো অন্যান্য যেই দেশগুলো আছে পোল্যান্ডে আপনি গিয়ে কাজ করতে পারবেন এই টি আর সি কার্ডের আন্ডারে, কিন্তু আপনি ওইখানে গিয়ে এই টি আর সি কার্ড দিয়ে কাজ করতে পারবেন না ঠিকই, কিন্তু ওই টি আর সি কার্ড দিয়ে আপনি ওয়ার্ক পারমিট বের করতে পারবেন, তারপর কাজ কন্টিনিউ করতে পারবেন। এখানে যেমন অন্যান্য দেশে গিয়ে আপনি ফ্রান্স, ইতালি, পর্তুগাল অন্যান্য দেশে গিয়ে আপনি শুধুমাত্র ভ্রমণ করতে পারবেন এবং কাজ করতে হলে আপনাকে অ্যাজাইলাম নিতে হবে, অ্যাজাইলাম ছাড়া কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো পোল্যান্ডে গিয়ে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট বের করে কোনো রকম অ্যাজাইলাম নিতে হচ্ছে না, আপনি ওই টি আর সি কার্ডের আন্ডারে কাজ করতে পারবেন। আর আছে এখানে জার্মানি, জার্মানির সাথে কিন্তু একটা লেনদেন রয়েছে, ক্রোয়েশিয়ার কিন্তু ভালো রকম একটা বিজনেস রিলেটেড একটা ভালো রকম সম্পর্ক রয়েছে। তো যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো কিন্তু লোক পাঠিয়ে থাকে। আপনি যদি কোম্পানি থেকে মানে কোম্পানি যদি এখানে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু আপনি শুধুমাত্র কোম্পানির আন্ডারে গিয়ে ওই জার্মানিতে কাজ করতে পারবেন। এটা কিন্তু যে ক্রোয়েশিয়ানরাও আছে তারাও করে থাকে, তো আপনিও এই সুবিধাটা নিতে পারবেন। এখানে আপনি নিজে থেকে অ্যাপ্লাই করতে পারবেন না, আপনার যে কোম্পানি আছে ওই কোম্পানি কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাছাড়া এখানে দেখা যাচ্ছে ক্রোয়েশিয়াতে একটা অসুবিধা আছে, শীতকালীন সময়ে দেখা যায় কাজ থাকে না, আমরা বাঙালিরা যারা আছে তাদের কাজ থাকে না। তো এই সময় একটা অসুবিধা ফেস করতে হয়। ওই সময় যদি আপনার কাজটা চলে যায়, পনেরো দিন পর্যন্ত আপনার যদি কাজ না থাকে, পনেরো দিনের ভিতরে যদি আপনি কাজটা খুঁজে নিতে না পারেন তাহলে কিন্তু সমস্যা আসতে পারে, আপনি কিন্তু ইলিগাল হয়ে যাবেন। অবশ্যই পনেরো দিনের ভিতরে আপনাকে কাজ খুঁজে নিতে হবে। তাছাড়া পনেরো দিন যদি ওভার হয়ে যায় তাহলে কিন্তু পুলিশে যদি আপনাকে পায় তাহলে কিন্তু একটা কাগজ ধরিয়ে দিবে দেশ থেকে বাইর হয়ে যাওয়ার জন্য। তো এই হচ্ছে অসুবিধাটা। এ কারণে কিন্তু আমাদের দেশে যারা আছে, বাঙালিরা যারা আছে, তারা কিন্তু অনেক সময় সমস্যায় পড়ে যায়, অন্য দেশে পালিয়ে যায়। তো এখানে কথা বললাম টেম্পোরারি রেসিডেন্ট যে কার্ড আছে এই কার্ড নিয়ে, টি আর সি কার্ড নিয়ে।
তো অবশ্যই আপনার যদি পিআর থাকে তাহলে কিন্তু সেনজেনের যে দেশগুলো আছে যে কোনো দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন, এই সুবিধাটা পাওয়া যাচ্ছে। পিআর ম্যানেজ করতে কিন্তু অনেকটা সমস্যা অনেকটা সমস্যা পোহাতে হয়। এ পর্যন্ত ক্রোয়েশিয়াতে কোনো বাঙালি আছে কিনা যে পিআর পেয়েছে এখনও পর্যন্ত আমার জানা নাই, থাকলে থাকতে পারে দুই একজন। তো ক্রোয়েশিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সি পেতে কিন্তু অনেকটা সমস্যা। তার কারণটা হচ্ছে অনেক সময় কাজ থাকে না, এই কাজ না থাকার কারণে কিন্তু কাজটা কন্টিনিউ করা যায় না। অনেক সময় আমাদের দেশে যারা আছে তারা কিন্তু অন্যান্য দেশে চলে যায়, বিশেষ করে ইতালিতে চলে যায়। তো আশা করি আপনি যদি ক্রোয়েশিয়াগামী হন তাহলে ভিডিওটা আপনার উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।